গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আজকে একটা সুন্দর সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। I hope আজকে ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ঘুম থেকে উঠে এখন চলে এসেছি কিচেনে, আর আজকে ভিডিওটা খুব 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 ফানি হতে চলেছে।
বরবাবু ডিউটি যাওয়ার পরেই শুরু করে দিয়েছি খাওয়ার দাওয়া। ওসব ডায়েট টায়েট আমার জন্য নয়।
তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে, বরবাবু ডিউটি চলে যাওয়ার পরেই চুপি চুপি আমি চলে এসেছি কিচেনে। তো আমার বরমশাই ডিউটি গেছে সাড়ে সাতটা নাগাদ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও খেয়ে দিয়ে চলে গেছে। আর ওর টিফিনে আজকে ছিল ছোলা সেদ্ধ, তারপর শশা, এইসব দিয়ে একটু মুড়ি খেয়ে গেছে, হালকা টিফিন। এখন খাওয়া দাওয়া অনেকটা কমিয়ে দিয়েছে। আর ডাক্তারবাবু বলে দিয়েছে যে অনেকটা আমাদের লাইফস্টাইল পুরো চেঞ্জ করতে হবে, যেহেতু আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি দুজনেরই কিছু না কিছু সমস্যা আছে, তাই ওরও পরবর্তীকালে হতে পারে, মানে হবে না যে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছে না, হওয়ার চান্সেসটা বেশি, তাই অনেকটাই লাইফস্টাইল আমাদের চেঞ্জ করতে হবে খাবার দাবারের দিক দিয়ে। তো উনি তো পুরো ডায়েট করছে এখন, তবে আমার না ওই সব হবে না বাবু, আমি মানে তেলে ভাজা তো একদম ছাড়তে পারবো না, আর ওই সব ছোলা মুড়ি শশা মুড়ি ওই সব আমার দ্বারা হবে না, গলা দিয়ে নামে না। যাই হোক, তখন তো বরের সামনে বলে দিয়েছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওটাই চলবে। তো ও খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু আমি চলে এসেছি চুপি চুপি এখন রান্নাঘরে। কী করছি বলো তো? পেঁয়াজি করছি। উফ, মানে জিভে জল চলে আসে আমার পুরো পেঁয়াজির কথা শুনলে।
হ্যালো বন্ধুরা, তো নিজের বাড়িতে যে দুটো খাবো সেটারও শান্তি নেই, লুকিয়ে লুকিয়ে খেতে হয় যাকে বলে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, তারপরেই আমি রান্নাটা শুরু করেছি। এখন বাজে সাড়ে আটটা, মানে খাওয়া হবে হয়তো সাড়ে নটায়, তাও ঠিক আছে, মোটামুটি আমাকে শান্তি করে একটু খেতে হবে। ওই সব ছোলা টোলা মুড়ি একটুখানি খাবো, তারপর একটু পরে খিদে পাবে, ওসব হবে না বাবু, একদম পেট ভরে খেতে হবে। তাই জন্য শুরু করে দিয়েছি তেলে ভাজা। আর আমার বিশেষ করে তেলে ভাজা কি ভাল লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যে কোনো চপ পেঁয়াজি, বেগুনি তো একদম পছন্দ করি না, কিন্তু চপ পেঁয়াজি পকোড়া আমার হেব্বি মতো লাগে। তো এইসব দিয়ে মোটামুটি মুড়ি খেতেও ভাল লাগে। মাম্মামকে খাইয়ে দিয়েছি সকালে সেরেলাক, তো মাম্মাম এখন ঘুরছে, মাঝে মাঝে এসে দেখে যাচ্ছে আমি কি করছি। যাই হোক, মেয়েটা আমার ছোটো বলেই এসব করে পার পেয়ে যাচ্ছি, ও বলতে পারে না ওর পাপাকে, এরপরে বলে ফেলবে মেয়ে আমার। চলো আগে ভেজে নিই, তারপর খাওয়া দাওয়াটা সেরে ফেলি। নটা বাজছে, পেটের মধ্যে না ছুঁচো ডন মারছে।
তো পেঁয়াজিটা ভেজে নিয়ে বসে পড়েছি মুড়ি নিয়ে, পেঁয়াজি আর মুড়ি আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। উফ, ফাটাফাটি খাবার দাবার। তবে একটা জিনিস খুব ফানিটা কেন বললাম প্রথমেই, নিজের বাড়িতেও চোরের মতো থাকতে হয় মাম্মামের জন্য, মানে পা টিপে টিপে হাঁটতে হয়, কখন ঘুম থেকে উঠে পড়বে এইসব ভেবে ভেবে কাজ করতে হয়। এখন আবার হয়েছে চোরের মতো খেতেও হচ্ছে, লুকিয়ে লুকিয়ে খেতে হচ্ছে। কী আর করবো, আমি তো লোভ সামলাতে পারছি না। তোমার দাদাভাই অনেক কন্ট্রোল করে নিয়েছে, আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। ও যা যা বলেছে আমি তো হ্যাঁ হ্যাঁ বলে মাথা নেড়ে দিয়েছি, কিন্তু খাওয়া দাওয়া আর কেন জানি না আমাকে বড্ড টানে, খুব লোভী পেটুক বউ আমি।
তো তোমরা যাই বলো, মোর মাম্মামকেও একটু খাইয়ে দিয়েছি, আর মাম্মামটা ছোটো তো তাই জন্য এসব করে পার পেয়ে যাচ্ছি। এরপর যখন আর একটু বড় হবে বাবাকে সব নালিশ করে দেবে, বড্ড বদমাশ, আজ থেকেই যা নালিশ করে, শুধু ওর ভাষাটা ওর বাবা বুঝতে পারে না বলে, কারণ ওর মেয়ে একটু গুজরাটিতে কথা বলে তো তাই জন্য। মানে বাচ্চাদের ভাষা না বোঝা খুব কঠিন। যাই হোক, খাওয়া দাওয়া তো সকালে সেরে ফেলেছি, এবার জলটাও ভরে নিচ্ছি। এটাও ওনার অর্ডার যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে জলের যে ট্রাঙ্কটা ওটাকে ফুল করতে হবে, তারপর তিনটে চারটে বটলে জল ভরে তিনটে জায়গায় রাখতে হবে, যেখানে যেখানে আমি থাকি। কখনো ঘরে শুতে আছি তাই ঘরে একটা রেখে আসতে হবে, কখনো টিভির কাছে একটা রেখে আসতে হবে, ওখানে আমি টিভি দেখি, আবার একটা বাইরে দুয়ারে ওই টেবিলটাতে একটা রেখে দিতে হবে। মানে হাতের কাছে যেন যেখানে বসবো সেখানে যেন জল থাকে, উঠতে বসতে যেন আমি জলই খাই। মানে এরম ডায়েট, উফ, এরম বর যেন ঘরে ঘরে থাকে, প্রত্যেকটা বউয়ের তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। যদিও আমার ভালোর জন্যই বলছে, কারণ কিছুদিন আগে আমার ইউরিন ইনফেকশান হয়েছিল, তো বড্ড সমস্যায় পড়েছিলাম, কষ্ট পেয়েছি, তাই জন্য আমাকে জলটা একটু বেশি খেতে বলেছে ডাক্তারবাবু। তো বরবাবু যেটা করছে ভালোর জন্যই করছে, কিন্তু কে শোনে কার কথা। যাই হোক, বাইরে জামা কাপড়গুলো এখন শুকাতে দিয়ে দিচ্ছি, কারণ রোদ্দুরটা আবার চলে গেলে তখন জামা কাপড়গুলো ভেজাই থেকে যাবে। তো এটাতে তোমার দাদাভাই অনেকটা হেল্প করে, সকালবেলা ও কিছু ধুয়ে দিয়ে যায়, আর আমি পরে সময় পেলে কিছুটা ধুয়ে নিই। হাতের সমস্যা আছে, বড্ড যন্ত্রণা হয়, তো এইসব এর কারণেই তোমাদের দাদাভাই একটু হেল্পও করে, আমারও বেশ ভালোই লাগে। দুজন মিলে কাজটা ভাগাভাগি করে মোটামুটি করে নিই। বাইরের পর্দাগুলো না এখনও পর্যন্ত সরানো হয়নি, সেই সকাল থেকে কিছু না কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, একদম সরাইনি। এখন ভাবছি একটু সরিয়ে দিই, বাইরের আলো বাতাসকে না ঘরের মধ্যে ঢুকতে দেওয়াটা শরীরের জন্য ভালো। সব সময় বন্ধ ঘরে থেকে মাথার যন্ত্রণা চলে আসে, তারপর তো আবার একটা বাচ্চা আছে, বেবিদের তো বাইরের হাওয়া গায়ে লাগানো খুব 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 ভালো। এই জন্য সকালে না হলে বিকেলে আমি চেষ্টা করি মামামকে নিয়ে একটু নিচে বা ছাদে নিয়ে যাওয়ার। তো মামামকে একটু কোলে নিয়ে ওকে একটু আদর করে ঘুম পাড়িয়ে দিলাম। ও এখন ঘুমিয়ে গেছে, আমি ফ্রিজ থেকে দুধটা বের করে নিচ্ছি। আর আমি এখন একটা রেসিপির ভিডিও শ্যুট করব, তার জন্য আমার যা যা লাগবে ওইগুলো সব রেডি করে নিচ্ছি এখন কিচেনের মধ্যে। তো আমি রেসিপি আর ব্লগ দুটোই এখন আপলোড করার চেষ্টা করছি, জানি না কতটা কী করতে পারবো, বাচ্চা নিয়ে সামলানোটা বড্ড কঠিন, তাও চেষ্টা করছি এখন দুটো করে ভিডিও দেওয়ার। যাই হোক, এখন আমি একটা রেসিপি করব, তার ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো আমি, আর লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি কেউ রেসিপিতে আগ্রহ থাকো তো দেখতে পারো। আর বড্ড পেটুক হয়ে গেছি, এখন ভিডিও করতে এসে একটা মিষ্টি হাতের কাছে পেলাম, তো টপ করে মুখের মধ্যে ভরে নিলাম। এত পেটুক না কি বলবো তোমাদেরকে, দেখতেই তো পাচ্ছ সবটাই ক্যামেরার মধ্যে। চলো রেসিপিটা শুরু করে দিই, কারণ মাম্মাম আবার উঠে পড়বে, আর তোমরা এই একই চ্যানেলে আমার দুটো ভিডিওই দেখতে পাবে।
তো বন্ধুরা, রেসিপিটা ওখানে চাপিয়ে দিয়ে এসেছি, মানে যেটা বানাবো বলছিলাম ভাপা সন্দেশ মিষ্টি। তো এইসব রেসিপি না তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। দুটো চ্যানেল করিনি, কারণ দুটো চ্যানেল না মাম্মামকে নিয়ে সামলানোটা আমার পক্ষে অসম্ভব। তো একটাতেই সব কিছু আপলোড করছি, জানি না কোনো অসুবিধা হবে কি না এখন।
তো ওটা তোমরা পেয়ে যাবে। আর মাম্মাম এখন ঘুমিয়ে গেছে, আমি সেই ফাঁকে মাম্মামের জন্য দুপুরে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমি শুধু ভাতটা রান্না করবো, তরকারি আগে থেকে ফ্রিজের মধ্যে আছে। ফ্রিজে কিছু রান্না হয়ে থাকলে এতটা যে হেল্প হয় না তোমাদেরকে কি বলবো। আর চুলগুলোর কি অবস্থা, চুল কেটে মরতে বসেছি একদম। যাই হোক, এখন ভাবছিলাম একটু নিচে যাব, কারণ এখানে একটা নতুন রুলস করে দিয়েছে যে নোংরা আবর্জনা যা যা তোমার বাড়িতে হবে তো সেইগুলো তোমরা ডাস্টবিনে ফেলতে পারো, কোনো রকম রাস্তায় বা কোথাও এদিক ওদিক ফেলা যাবে না, তাহলে পুলিশ এসে পয়সা নিয়ে যাবে, দু হাজার টাকা জরিমানা। তাই জন্য নিচেই ফেলি, নিচে ডাস্টবিন দুটো দিয়েছে সরকার থেকে, তো ওখানেই ফেলা হয়। তো এখন কী হয়েছে, লিফটটা খারাপ হয়ে গেছে। আমি যে নিচে যাব, আমরা সিক্স ফ্লোরে থাকি, নামতে কোনো অসুবিধে নেই, কিন্তু উঠতে অবস্থা খারাপ। তাই এখন ওটাই বসে বসে ভাবছি কী করবো, যাবো না যাবো না। ময়লাগুলো বাড়িতে পড়ে আছে, দুদিন হলো, কালকেরটাও ফেলা হয়নি, আজকেরটাও ফেলা হয়নি। আবার ভাবছি এত দূর মানে নিচে গিয়ে উঠতে কষ্ট হবে। গাড়িও যদিও এখনও আসেনি, গাড়ি আসতে ওই বারোটা মতো বাজে। দেখা যাক লিফটটা যদি ভালো হয় তো যাবো, নাহলে যাবো না। আর এই লিফটটা একদিন ভালো তো একদিন খারাপ, ভালো লাগে না। চলো দেখে আসি লিফটের কী অবস্থা। এই যে লিফটের মনে হয় না কাজ চলছে, এখানে খালি জিরো দেখাচ্ছে, খারাপ। আজকে আর যাওয়া হবে না, চলো। এই দরজাটা না এরকম ঘুরিয়ে দিতে হয় বলে অনেকটা সুবিধা হয়, না হলে এটা যদি সোজা হতো না, টেনে দিলেই খুলে যেত, তাহলে মাম্মা মোটামুটি একা বেরিয়ে চলে যেত। এত দুষ্টু হয়েছে এখন। চলো স্নানটা সেরে নিয়ে আগে, উঠলে আর পারবো না।
মাম্মাম ওঠার আগে ভাবছিলাম স্নানটা সেরে ফেলবো, কিন্তু আর কি করব, হলো না। আমি বাথরুমে গেছি আর মাম্মাম দেখি উঠে পড়েছে, তাই আর স্নান করা হয়নি। মাম্মামকে এখন তুলে এনে ওকে জল আর বিস্কিটটা খাইয়ে দিচ্ছি। যেহেতু ও সকালবেলা আটটার সময় খেয়েছে, তাই এখন মাঝে একটা বিস্কিট খাইয়ে দিচ্ছি, তারপরে স্নান সেরে ওকে খাওয়াবো ওর খিচুড়িটা দুপুরে। খিচুড়ি আমি বানিয়ে ফেলেছি, যখন একটা রেসিপি বানাই না তখন ওর সাইডে এই কাজগুলো আমি সেরে ফেলি, দুপুরে রান্নাবান্না বলো আর ওর জন্য খিচুড়ি বলো। তবে আজকে ঝামেলাটা কম, দুপুরে রান্নাবান্না আমাকে করতেই হয়নি। আগে থেকেই ফ্রিজে রান্নাবান্না করা ছিল, মানে দুটো তরকারি করা ছিল, তাই আর ভাতটা করে নিয়েছি, আর কিছুই করিনি। তোমরা হয়তো এখানে অনেকেই বলবে যে ফ্রিজের খাবার খেতে নেই, কিন্তু কী আর করবো, তো এই সব তো আমাকে খেতেই হবে। আর আমি খাওয়া দাওয়াও করি, তো এটাতে কোনো অসুবিধা নেই, কারণ আমি দেখেছি সবাই বলে ফ্রিজে রাখলে মোটামুটি ঢাকনা দিয়ে রাখলে কোনো কিছু হয় না।
মাম্মামকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আর আমি খাবারটা খুলে নেবো। এখানে এই রেসিপিটাই আমি একটু আগে বানিয়েছিলাম, এটা হলো ভাপা সন্দেশ। খুব সিম্পল একটা রেসিপি আর সহজেই এটা বানিয়ে ফেলা যায়, মানে যে কেউ বানাতে পারবে। আমি টিপস সহ পুরোটা ভিডিওতে দিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারো কেউ যদি রেসিপির প্রতি আগ্রহ থাকো। আর আমার একটা চ্যানেলেই এখন তোমরা দুটো ভিডিও দেখতে পাবে, জানি না কোনো অসুবিধা হবে কি না, কিন্তু আমার কাছে কিচ্ছু করার নেই, কারণ দুটো চ্যানেল খোলার মতো বা নিয়ে চলার মতো অবস্থা আমার এখনও হয়নি বাবু, মানে আমি পারবো না, আমি খুব ক্লান্ত, এই একটাতেই যা অবস্থা, তারপর দুটো চ্যানেল অসম্ভব ব্যাপার। যাই হোক, মাম্মামের জন্য এখন খিচুড়ি আর ডিম সেদ্ধটা নিয়ে নিলাম। আর এখানে আমার আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ ভাত। আলু টমেটো সেদ্ধ কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করো তো, আমার তো ভীষণ ভালো লাগে। শীতকালে প্রিয় রেসিপি ছিল আমার বিয়ের আগে আলু টমেটো সেদ্ধ, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখা, আর সাথে ওই গয়না বড়ির ভাজা, ওটাই যেন আমার কাছে অমৃত ছিল। প্রত্যেক দিন মোটামুটি খেয়ে আমি স্কুলে যেতাম, তো ওটাই মনে পড়ে গেল স্কুলে যাওয়ার কথাটা, তাই বানিয়ে ফেললাম। আর এই যে মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি ছিল ফ্রিজের মধ্যে, আর ছিল চিংড়ি মাছের ঝোল। ওই যে বললাম তোমার দাদাভাই এখন ডায়েট করছে, তাই কারি খায় না, তাই জন্য ঝোল করে নিয়েছি। চলো মাম্মামের খাবার আর নিজের খাবারটা নিয়ে বসে পড়েছি, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে যেও, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। মাম্মামকে খাওয়ানো না আমার কাছে পুরো যুদ্ধের সমান, তখন থেকে চেষ্টা করে যাচ্ছি খাচ্ছেই না, তাই ভাবলাম আমি নিজেই খেয়ে নিই, কারণ নিজের পেটটাকে শান্তি করে তারপর বাচ্চা এক ঘন্টা কেন দু ঘন্টা সময় নিলেও না আর বিরক্ত লাগবে না। অনেক মায়েরা কী করে, আগে বাচ্চাকে খাইয়ে দেয়, মানে খাওয়ানোর চেষ্টা করে, তারপর নিজেরা খেতে বসে। এতেই কী হয়, বাচ্চা যদি খেতে না চায় এক ঘন্টা বা আধ ঘন্টা যদি সময় নেয় না, বিরক্তও লাগে, এই সময় রেগে বাচ্চার গায়ে হাতও তুলে দেয়। তাই জন্য আগে নিজে খেয়ে নিই, নিজের পেটটা ভরে যাক, তারপর ও এক ঘন্টা কেন বিকেল তিনটে পর্যন্ত বসে থাকলেও আমার কোনো অসুবিধে নেই। কি ঠিক বললাম তো? যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.